এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো অনলাইনে আবেদনগুলো শিক্ষার্থীর প্রশ্নক্রম অনুযায়ী অটো মাইগ্রেশন প্রযোজ্য। তো এই অটো মাইগ্রেশনটা কি, এটা কিভাবে কাজ করে, কাদের ক্ষেত্রে কাজ করবে বা কাদের ক্ষেত্রে কাজ করবে না, বা এটার কাজটা আসলে কি, অটো মাইগ্রেশন হলে তোমার লাভ নাকি তোমার লস হবে, এটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে একদম পরিষ্কার হয়ে যাবে। অর্থাৎ অটো মাইগ্রেশন কিভাবে হয় সেটা তোমরা এই ভিডিওর মাধ্যমে সরাসরি তোমাদের দেখাবো, যাতে করে এই বিষয়গুলো নিয়ে তোমাদের মধ্যে কোনো কনফিউশন না থাকে। একই সঙ্গে এখানে যে তোমরা একটু লক্ষ্য করো, দেখো আট নম্বরে দেখতে পাচ্ছ প্রশ্নক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফলাফল, অর্থাৎ মাইগ্রেশনটা তোমাদের আগে বুঝতে হবে। এরপর এখানে দেখো প্রশ্নক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশন ফলাফল, মাইগ্রেশনের কিন্তু ফলাফল প্রকাশ করবে, একই সঙ্গে সর্বশেষ মাইগ্রেশন ফলাফল প্রকাশ। তো বিষয়টা হচ্ছে যে এই মাইগ্রেশনটা যদি তোমরা সঠিকভাবে বুঝতে না পারো সেক্ষেত্রে কিন্তু বিপদ, কারণ অটো মাইগ্রেশন কাদের জন্য হবে বা কাদের জন্য হবে না, বা কাদের জন্য ভালো হবে কাদের জন্য খারাপ হবে, সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। আর এই অটো মাইগ্রেশনের কারণে এই অটো মাইগ্রেশন কাদের জন্য প্রযোজ্য বা কাদের জন্য এই অটো মাইগ্রেশন কাজ করবে বা কাদের কাজ করবে না, সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে প্রমাণ সহ তোমাদের দেখাবো, যাতে করে তোমাদের বুঝতে কোনো প্রকারের প্রবলেম না হয়। আর তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো এখানে কিন্তু আমি টোটাল একজন শিক্ষার্থীর পাঁচটা কলেজ চয়েস দিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো পাঁচটা কলেজে আমি কিন্তু চয়েস দিয়েছি। প্রথমে রয়েছে আগ্রা দ্বিগুণ কলেজ, দ্বিতীয় রয়েছে কৃষ্ণাপুর কলেজ, তৃতীয় নম্বর রয়েছে ধামরহাট উইমেন কলেজ এবং চতুর্থ নম্বর রয়েছে নজিপুর গভর্নমেন্ট কলেজ, পঞ্চম নম্বর রয়েছে নজিপুর উইমেন কলেজ। তো এই পাঁচটা কলেজে একজন শিক্ষার্থীর কিন্তু আমি আবেদন করে দিয়েছি। এখন বিষয়টা হচ্ছে যে এই শিক্ষার্থীর অটো মাইগ্রেশনটা কিভাবে কাজ করবে বা এই শিক্ষার্থীর কাজ করবে কিনা, তোমার ক্ষেত্রে কাজ করবে কিনা, সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে একদম পরিষ্কার হয়ে যাবে। দেখো ফার্স্ট অফ অল আমি তোমাদের পরিষ্কার করে দিই। তো প্রথমত আমি তোমাদের পরিষ্কার করে দিই কাদের ক্ষেত্রে এই অটো মাইগ্রেশনটা কাজ করবে না। এখন দেখো এখানে তোমরা যে পাঁচটা বা দশটা কলেজ চয়েস দিয়েছো, এখান থেকে যদি তুমি এক নম্বর কলেজটায় চান্স পাও, অর্থাৎ এক নম্বর কলেজটায় তুমি চান্স পেয়েছো, সেক্ষেত্রে এই কলেজটা তুমি নিশ্চয়ন করছো। এখন তুমি যদি এক নম্বর কলেজটা যদি নিশ্চয়ন করো, সেক্ষেত্রে তোমার ক্ষেত্রে কিন্তু অটো মাইগ্রেশন হচ্ছে না। কারণ হচ্ছে না, কারণ তোমার উপরে কোনো কলেজ নেই, তুমি এক নম্বর কলেজে চান্স পেয়েছো। আমি তোমাদের কথাটা আবারও পরিষ্কার করে দেই। মনে করো তুমি সর্বনি সর্বোচ্চ দশটি কলেজের চয়েস দিয়েছো, দশটি কলেজ চয়েস দেওয়ার পর সেখান থেকে তুমি এক নম্বর যে কলেজটা রয়েছে এই এক নম্বর কলেজে তুমি চান্স পেয়েছো, ভর্তি চান্সটা পেয়েছো এবং এই কলেজটা তুমি নিশ্চয়ন করছো। তুমি যদি নিশ্চয়ন করো তাহলে কিন্তু তোমার অটো মাইগ্রেশন হবে না, কারণ অটো মাইগ্রেশন সবসময় উপর দিকে যায়, নিচ দিকে কিন্তু আসে না, সবসময় উপর দিকে যায়। সেক্ষেত্রে তুমি যদি এক নম্বর কলেজে চান্স পাও, সেক্ষেত্রে তোমার ক্ষেত্রে কিন্তু অটো মাইগ্রেশন প্রযোজ্য নয় বা তোমার ক্ষেত্রে অটো মাইগ্রেশন কাজ করবে না। এবং দ্বিতীয় নম্বর কাদের ক্ষেত্রে কাজ করবে না, মনে করো তুমি এক নম্বর কলেজে চান্স পেয়েছো বা দুই নম্বর কলেজে চান্স পেয়েছো বা তিন নম্বর কলেজে চান্স পেয়েছো বা চার নম্বর, তোমার যে কোনো নম্বর কলেজে চান্স পেয়েছো। চান্স পাওয়ার পর তুমি যদি ওই কলেজটা নিশ্চয়ন না করো, তিনশত পঁয়ত্রিশ টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন কীভাবে করে সেটা আমি আলাদাভাবে তোমাদের ভিডিও দেবো। তোমরা যদি নিশ্চয়ন না করো সেক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে কিন্তু অটো মাইগ্রেশন কাজ করবে না। জাস্ট দুই ধরনের শিক্ষার্থীদের অটো মাইগ্রেশন কাজ করে না, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে কেউ যদি এক নম্বর কলেজ চান্স পায় তার ক্ষেত্রে অটো মাইগ্রেশন কাজ করবে না, সে নিশ্চয়ন করলে অটো মাইগ্রেশন তার জন্য প্রযোজ্য নয় বা তার কাজ করবে না। এবং দ্বিতীয় নম্বর যেটা হচ্ছে যে তুমি যদি যে কোনো একটা কলেজে চান্স পেয়েছো কিন্তু তুমি নিশ্চয়ন করোনি, সেক্ষেত্রে কিন্তু তোমার অটো মাইগ্রেশন কাজ করবে না। এখন বিষয়টা হচ্ছে যে অটো মাইগ্রেশন কাদের ক্ষেত্রে কাজ করবে সেটা আমি তোমাদের একটু পরিষ্কার করে দেই। দেখো, তুমি মনে করো দুই নম্বর বা তিন নম্বর বা চার নম্বর কলেজে চান্স পেয়েছো। মনে করো তুমি দুই নম্বর কলেজে চান্স পেয়েছো, তুমি কলেজটা নিশ্চয়ন করছো। তোমার যদি অটো মাইগ্রেশন হয় সেক্ষেত্রে তুমি দুই নম্বর কলেজ নিশ্চয়ন করার ফলে তুমি এক নম্বর কলেজে চান্স পেয়েছো, এটাকে বলা হয় অটো মাইগ্রেশন। মনে করো তুমি তিন নম্বর কলেজে চান্স পেয়েছো, তিন নম্বর কলেজটা তুমি নিশ্চয়ন করছো। অটো মাইগ্রেশন কারণে তোমার যদি রেজাল্ট পরিবর্তন হয় বা কলেজ পরিবর্তন হয় সেক্ষেত্রে তিন নম্বর কলেজ নিশ্চয়ন করার কারণে তোমার কিন্তু দ্বিতীয় নম্বর কলেজে তুমি ভর্তির সুযোগটা পাচ্ছ। এটাই হচ্ছে মাইগ্রেশন। মাইগ্রেশন বিষয়টা আমি তোমাদের পরিষ্কার করে দিতে পেরেছি। মনে করো তুমি কলেজে আবেদন করছো, নজিবুর কলেজে তোমার চান্স হয়েছে বা নজিবুর কলেজে তুমি চান্স পেয়েছো, তুমি তিনশত পঁয়ত্রিশ টাকা দিয়ে নিশ্চয়ন করলে, নিশ্চয়ন করার পর অটো মাইগ্রেশনের কারণে তোমার তিন নম্বর কলেজে তুমি ভর্তির সুযোগ পেলে। এটা হচ্ছে মাইগ্রেশন। এভাবে মাইগ্রেশনটা কাজ করো, অর্থাৎ তুমি যে কলেজটা চান্স পাবা তার এক লেভেল উপরে যাবে। তুমি চার নম্বর কলেজ চান্স পেয়েছো, মাইগ্রেশনের কারণে তোমার তিন নম্বর কলেজ আসতে পারে। তুমি তিন নম্বর কলেজ চান্স পেয়েছো, অটো মাইগ্রেশনের কারণে তোমার দুই নম্বর কলেজ আসতে পারে। এভাবে অটো মাইগ্রেশন হলে সবসময় এক কলেজ উপরে যায়, অর্থাৎ এক ধাপ উপরে যায়, নিচে নামে না, এক ধাপ উপরে যায়। এটাই হচ্ছে অটো মাইগ্রেশন। আর অটো মাইগ্রেশন কাজে কাদের ক্ষেত্রে কাজ করে, কাদের ক্ষেত্রে কাজ করে না, সেটা টোটালি কিন্তু আমি তোমাদের এখানে সরাসরি কিন্তু আমি তোমাদের পরিষ্কার করে দিলাম। তারপরে যদি তোমাদের মধ্যে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা চাইলে সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো।